R15M, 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 এত ভেরিয়েন্ট, চারটা ভেরিয়েন্ট R15M। কোথায় আছে এসব বাইক? শুধুমাত্র মগবাজারে আলিফ মোটরসে। যারা বিশেষ করে চারটা ভেরিয়েন্ট R15 নিতে যাচ্ছেন, চারটার কি চারটাই দাম হবে না একটাই দাম হবে?
না, চারটা চার রকম দাম, কিন্তু সবগুলো হচ্ছে Yamaha R15M icon performance Indian ভেরিয়েন্টের BS7 engine technology.
তো বন্ধুরা, যারা এই ধরনের বাইক নিতে যাচ্ছেন, শুধুমাত্র একটা দোকানে সেল হচ্ছে, সেটা হচ্ছে আলিফ মোটরস। আজকে আমরা চারটা ভেরিয়েন্টের বাইক নিয়ে কথা বলবো। কেন চারটা দাম হলো, একটা তো দাম হতে পারতো, কারণটা কি? এই বাইকগুলো কি সিবিও কন্ডিশন কিনা আজকে আমরা জানবো। আর বাইকের সাথে কি কি পাচ্ছেন, বর্তমানে প্রাইস কত, ডিটেলস জানাবে আলিফ মোটরসের সিনিয়র ম্যানেজার আমাদের অরিন ভাই।
তো ধন্যবাদ স্বপন ভাই, আপনি কষ্ট করে আমাদের এখানে আসলেন এবং সব ভিউয়ার্সদের, আপনার ভিউয়ার্সদেরও জানাই ধন্যবাদ। তো প্রথমে সবাইকে জানাচ্ছি রমজানুল মোবারক, সামনে পবিত্র ঈদ আসন্ন। তো আমাদের এখানে কিন্তু Yamaha R15M এর ছড়াছড়ি, ইন্ডিয়ান ভেরিয়েন্টের যারা নিতে চাচ্ছেন, অনেকদিন যাবতীয় আমাদেরকে ইনফর্ম করছেন, ফোন করছেন, পাচ্ছেন না, কিন্তু এখন বর্তমানে আমাদের আলিফ মোটরসে চারটি ভেরিয়েন্টে Yamaha R15M পেয়ে যাচ্ছেন। তো এই চারটি ভেরিয়েন্টগুলো কি, আগে এক এক করে নাম বলি, তারপরে হচ্ছে বাইকের ডিটেলস এবং প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ইনফরমেশন দেই। প্রথমে দেখতে পাচ্ছেন এই কার্বন আইকন পারফরমেন্স, তার মানে হচ্ছে এটা কার্বন ফাইবার। ফাইবার কেন বলা হয় দেখতে পাচ্ছেন, এটার কালারটা একটু ছোট্ট করে দেখিয়ে রাখলাম, গাড়ি এসে নিজ হাতে আনপ্যাক করে নেবেন। তারপরে হচ্ছে কার্বন ব্ল্যাক, যারা নিতে চাচ্ছেন এই যে দেখেন ব্ল্যাক, এটা আবার ফাইবার না, কার্বন ব্ল্যাক। এবং তারপরে হচ্ছে সিলভার, যারা সিলভার নিতে চাচ্ছেন সেটাও কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরসে। এবং যারা মনস্টার নিতে চাচ্ছেন এম ভেরিয়েন্টের মধ্যে BS7 এর, সেটাও কিন্তু অ্যাভেলেবল আছে। তো সর্বমোট একটি, দুটি, তিনটি এবং চারটি ভেরিয়েন্টের Yamaha R15M পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে। তো প্রথমেই আমাদের অ্যাড্রেসটা বলে রাখি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক বা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। ভিউয়ার্স, এই চারটা ভেরিয়েন্টের মধ্যে কিন্তু ইঞ্জিন টেকনোলজি কিন্তু সেম, কোনো রকম কোনো চেঞ্জ নেই। 155 সিসির VVA technology, liquid cool SOHC single overhead ক্র্যাঙ্কশ্যাফটের engine, যেটার পাচ্ছেন ইন্ডিয়ান ভেরিয়েন্টে R15M, এবং সাথে কিন্তু প্রত্যেকটি আইকন পারফরমেন্স এবং TFT colour metre তো থাকছেই প্রত্যেকটি বাইকের সাথেই। তো এই বাইকগুলোর কালার ভেদে প্রাইস একটু ডিফারেন্স এবং সাথে কিন্তু থাকছে ক্যাশব্যাক অফার, সাথে কিন্তু থাকছে সার্ভিস এবং হ্যাসেল ফ্রি রেজিস্ট্রেশন নাম্বার। তো এই বাইকগুলোর লুক অ্যাজ লাইক চেঞ্জ, শুধুমাত্র কালার ভেরিয়েন্টে। তো প্রথমেই আমরা একটু মনস্টার দিয়ে স্টার্ট করি। মনস্টারের প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে BS7 R15M, সেটা হচ্ছে আপনার 5,75,000 টাকা। সেখান থেকে আপনারা আসলে পরে ক্যাশব্যাক অফারটা পেয়ে যাবেন, সাথে থাকছে হেলমেট, ডাস্ট কভার গিফট। তারপর আসি হচ্ছে সিলভার এডিশন। সিলভার এডিশনের প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,75,000 টাকা। শোরুমে আসলে পরে ইনশাল্লাহ ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন, এটার সাথেও হেলমেট, ডাস্ট কভার গিফট থাকছে। তারপরে আসি হচ্ছে কার্বন ব্ল্যাক। কার্বন ব্ল্যাক দেখতেই পাচ্ছেন, এটার ইনার সাইডটা কিন্তু সিলভার, আর এটার ইনার সাইড এবং ফ্রন্ট রেডটাও কিন্তু আপনার দেখতে পাচ্ছেন টোটালটাই হচ্ছে ব্ল্যাক। তো এটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,90,000 টাকা। সেখান থেকে আসলে পরেও ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন, সাথে থাকছে হেলমেট, ডাস্ট কভার গিফট। এরপরে আসি হচ্ছে কার্বন ফাইবার এডিশন। যারা কার্বন ফাইবার নিতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা দেখায় ফাইবার, এই ফাইবারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, হিউজ কোয়ান্টিটির অ্যাভেলেবল আছে, দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন। এটার প্রাইসটি রাখা হচ্ছে আমাদের আলিফ মোটরসে 6,30,000 টাকা। সেখান থেকেও আমাদের শোরুমে আসলে পরে ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ঈদ আসন্ন, দেরি করবেন না, দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন আলিফ মোটরস মগবাজারে। এবং এই বাইকগুলোর স্পেসিফিকেশন নিয়ে অনেক ভিডিও আছে স্বপন ভাইয়ের চ্যানেলে, চাইলে পরে আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। তো ভিডিও শেষের দিকে আবারও একটু আমাদের অ্যাড্রেসটি বলে রাখি। এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারে সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের সাথেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। এবং প্রত্যেকটি বাইকের সাথে আপনারা পাচ্ছেন 7000 কিলোমিটারের মধ্যে 5টি ফ্রি সার্ভিস। কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি আজকের ব্লগসটি।